আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে পরিচিত হয়েছি মাত্র ইন্টার ওঠার পর। এর আগে আমাদের ওখানে এটা প্রচলিতই না যে এডমিশন বলতে কিছু হয়।
আছে আছে।
উনি আমাদের বলেছিলেন যে জীবনে কখনো একটা লক্ষ্য নিয়ে আগাইতে নাই, সবসময় জীবনে প্ল্যান বি রাখা দরকার।
হ্যাঁ,
সেই পাশের বাড়ির আন্টি এসে দেখবা তোমাকে বলতেছে যে আমার বাচ্চাকে একটু গাইডলাইন দিবা।
মানে কিভাবে
জীবনে যদি পাবলিক ভার্সিটি মিস যায়, I think জীবনে ওয়ান অফ the best মোমেন্টগুলো তুমি মিস করবা।
বিশ্ববিদ্যালয় ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা একজন সফল শিক্ষার্থীর সামনে হাজির হয়েছি। হাজির হয়েছি না বললা, আমরা রাজশাহী ক্যাম্পাসে এসেছি এবং আমাদের শিক্ষার্থীদের সাথে দেখা হয়েছে। সো তোমরা যারা জুনিয়র আছো, আসলে আমরা যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দেই তখন আমাদের অনেক প্রত্যাশা থাকে যে সিনিয়ররা কিভাবে পড়ে সফল হয়েছে। আমরা আজই এমন একজন তোমাদের সিনিয়রের সাথে কথা বলবো যে তোমাকে চান্স পাওয়ার জন্য, তোমার পথটা সহজ করার জন্য কিছু কথা বলবে।
আমি ইন্দ্রা বিশ্বাস, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে দ্বিতীয় বর্ষ।
আচ্ছা, তোমার এই অ্যাডমিশন জার্নিটা মানে কিভাবে পড়াশোনা করেছো বা স্বপ্ন দেখেছো, আজকে তুমি স্বপ্নের ক্যাম্পাসে আছো, এই জার্নিটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে হয়েছে একটু বলো।
মূলত আমরা অনেক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসছি। যখন আমাদের এখানে আমাদের ব্যাচ থেকে আমি একমাত্র ছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, এসএসসি এবং এইচএসসি।
আচ্ছা,
তাহলে বুঝতেই পারতেছেন আমরা কতটা প্রত্যন্ত গ্রাম থেকে আসছি।
জি জি,
আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে পরিচিত হয়েছি মাত্র ইন্টার ওঠার পর। এর আগে আমাদের ওখানে এটা প্রচলিতই না যে এডমিশন বলতে কিছু হয়, মানে এতটা প্রত্যন্ত থেকে।
আছে আছে, হ্যাঁ,
তবুও আমার স্বপ্ন ছিল যে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় নয়তো রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আচ্ছা,
কারণ ফাহাদ ভাইয়া আমাদের মেন্টর, উনি আমাদের বলেছিলেন যে জীবনে কখনো একটা লক্ষ্য নিয়ে আগাইতে নাই, সবসময় জীবনে প্ল্যান বি রাখা দরকার। আমার জীবনে প্ল্যান বি ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হলেও আমি আমার প্ল্যান বিতে আসছি।
আমার প্ল্যান বি মানে তোমার স্বপ্নের ক্যাম্পাস, এটা one of the best campus in our country.
হ্যাঁ হ্যাঁ
So এখন তুমি যে এখানে পড়ছো তখন তো স্বপ্ন দেখছো, তুমি বলেছো প্রত্যন্ত গ্রাম থেকে এসেছো, এখন ক্যাম্পাসে ঘুরে মানে এই লাইফটা কেমন ফিল করছো জুনিয়রদের?
হ্যাঁ।
জাস্ট
ভার্সিটি লাইফ, জীবনে যদি পাবলিক ভার্সিটি মিস যায়, I think জীবনে ওয়ান অফ the best মোমেন্টগুলো তুমি মিস করবা। কারণ তুমি যখন পাবলিকে পড়বা, প্রথমত হচ্ছে তোমার একটা বিষয় অনেক ভালোভাবে খেয়াল রাখবে যে দেশের যে সরকার আছে আমাদের পড়ালেখা খরচ অধিকাংশ হচ্ছে তারা ব্যয় করতেছে তো আমাদের পিছনে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে বলা যায় ফ্রি অফ কস্ট।
তো আমরা দেশের মেধা, হ্যাঁ আমরা দেশের মেধা যার পিছনে তারা ব্যয় করতেছে, এই বিষয়টা অনেকটা হেল্প করবে ফ্যামিলিকে।
হ্যাঁ জি,
যখন তুমি তোমার এলাকায় ফেরত যাবা, তোমার ছোট ছোট ভাই বোন, হ্যাঁ মানুষ তোমাকে সব জায়গায় বলবে এই আমার বাচ্চা কাচ্চাকে, যে পাশের বাড়ির আন্টি আমরা কথা বলি না, যে পাশের বাড়ির আন্টি কি বলবে, সেই পাশের বাড়ির আন্টি এসে দেখবা তোমাকে বলতেছে যে আমার বাচ্চাকে একটু গাইডলাইন দিবা, কিভাবে চান্স পাইছো।
মানুষ তোমাকে অন্যভাবে দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে কিভাবে তুমি চান্স পেয়েছো।
তো এই বিষয়টা অনেকটা হেল্প করবে।
আচ্ছা, পড়াশোনাটা মানে কেমন, কত ঘন্টা করেছে এটা? মানে ঘন্টাটা আমি ওইভাবে ইয়ে করি না, আমার মেধার উপর ডিপেন্ড করে, বাট তারপরে তুমি তোমারটা বলো।
হ্যাঁ এটা অবশ্যই। আমি মেধার কথা যদি বলেন বা ঘন্টার কথা যদি বলেন, তবে আমি বলবো ঘুম, খাওয়া, আর হচ্ছে এক্সারসাইজ, যে প্রকৃতির যে জিনিসগুলো, এগুলো বাদে বাকি সময়টা পড়ালেখার পিছনে দিয়েছি। এই বিষয়টা শুনতে কেমন না?
That means, হ্যাঁ, that means তুমি বলতে চাচ্ছ মানে সারাক্ষণ পড়াশোনার মধ্যে ছিলে একান্তই, আর যেই কাজগুলো না করলেই নয় ওগুলোর বাইরে পড়াশোনায় দিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমাদের এখানে স্যার আমি যেটা আগেই বলেছি, আমি আগে এটার সাথে পরিচিত ছিলাম না, প্রি অ্যাডমিশন কোর্স বলতে কিছুই নাই।
হ্যাঁ
আমি যেটা চান্স পেয়েছি আমার 6 মাস, আমি যে ওই 6 মাস যদি এভাবে সময় না দিতাম তাহলে অবশ্যই আমি এভাবে ক্র্যাক করতে পারতাম না, কারণ আমরা এটা সম্পর্কে আগে পরিচিত ছিলাম না, সেজন্য আমার বেশি সময় দেওয়া লাগছে আরো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জুনিয়রদেরকে এখন থেকে শুরু থেকে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে নিশ্চিত সফল হইতে হলে কি লাগবে? তুমি জাস্ট ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
নিশ্চিত সফল হলে যেটা যেটা তোমার লাগবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। একটা কথা সবসময় মনে রাখবা, সৃষ্টিকর্তা পরিশ্রমীদের নিরাশ করে না। তুমি যদি পরিশ্রমী হতে পারো, সব মেধাবীদের আমরা জিততে দেখি নাই, কিন্তু কোনো পরিশ্রমীকে আমরা হারতে দেখি নাই। তুমি এবার না পারলে, এখানে না পারলে তুমি অবশ্যই অন্য কোথাও অবশ্যই সফল হবে। তোমাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, ভয়ঙ্কর রকমের।
তুমি এটাই বলতে চাচ্ছ যদি অনেক বেশি পরিশ্রম করো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে না, রাজশাহী পাবা, রাজশাহী না পাও জগন্নাথ জাহাঙ্গীর, that means তুমি সফল হবাই।
হ্যাঁ রাজ, হ্যাঁ অবশ্যই। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় আমাদের আলটিমেট টার্গেট না, আমাদের সফল হইতে হবে।
হ্যাঁ জি, অন্যভাবে আর পড়াশোনা করতে হবে।
এভাবে না হোক অন্য কোথাও আমরা অবশ্যই সফল হব। অবশ্যই,
ইন্টারমিডিয়েটের পরে যে 5 মাস 6 মাস আমরা টাইম পাই, এটা হলো লাইফ চেঞ্জিং মোমেন্ট। সো এই টাইমটা যদি তোমরা কাজে লাগাও, ইনশাল্লাহ টু ডট টুমোরো, মানে এই দেশে হোক অথবা এই দেশের বাইরে হোক, তুমি যদি ইন্টারমিডিয়েটের পরের টাইমটা মানে প্রপার ওয়েতে কাজে লাগাও, তুমি এর রিটার্ন একদিন না একদিন তুমি পাবা।
অবশ্যই লাইফ।
সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শুনছো তোমাদের সিনিয়রের কথা। নেক্সট ইয়ারে তুমি তোমার গল্প বলবে ভাইয়াদের সাথে।